নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক পুরনো স্টোরি, কিন্তু ভাবলাম যে না বললে নয়, কারণ সবাই বলে আর আমি ওটা স্কিপ করে গেছি, কোনো আনন্দে নয়। তবে ভেবেছিলাম যে লোকের কাজের মধ্যে থেকে লোককে দেখাবো। হ্যাঁ, বেশি কথা বলবো না। টাকাটা পেলাম কী করে, আর কত টাকা বা পেয়েছি, আর টাকার এখনও অবধি মানে কীভাবে পাওয়া যায় কত কম সময়ের মধ্যে বলবো না, কারণ অনেক সময় জার্নি করার পরে টাকাটা পেয়েছি। হ্যাঁ, তো চ্যানেল ক্রিয়েট করার পরে অনেক ভোগান্তি, অনেক ভোগান্তি, অনেক কিছু ভোগাতে হয়েছে, এটা হয় সবারই। এক একটা সাবস্ক্রাইবার, এক একটা ফলোয়ার, এক একটা মাউন্টেন বোঝো, ঠিক তেমনি তেমনি সবার পায়ে পড়া, একটা ভোট দাও, ভোট দাও, ভোট দাও, দেবে কি না ঠিক নেই, তেমনি ঠিক এরকম একটা সাবস্ক্রাইব দাও, সাবস্ক্রাইবার করে দাও না গো, এই দেখো আমার চ্যানেল, আমি চ্যানেল খুলেছি জানো তো, আমার চ্যানেলের নাম এটা, দেখো না, সার্চ করো না। আচ্ছা তোমার চ্যানেলের নাম কি জানো? আচ্ছা tick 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 tick, এটা তো তোমার চ্যানেল, আচ্ছা আচ্ছা করে দিয়েছি। আচ্ছা শুনুন না, করে তো দিয়েছেন, একটুখানি একটা ভিডিও একটুখানি দেখার পরে তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, না হলে না ওটা থাকে না। আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে করে দেবো, ঠিক আছে। আবার আরেকজন, ঠিক ঠিক, আমার চ্যানেলের নামটা একটু সার্চ করুন না, এই চ্যানেল, আমার চ্যানেল নামটা হচ্ছে এটা, ওকে নামটা বলো, টে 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 টে। আচ্ছা চ্যানেলটার নামটা বলা হলো, বলার পরে যেটা ঘটনা ঘটলো, করে দিয়েছি, এ দেখো ডান, বাড়ি গিয়ে অ্যান্ড ডান হয়ে গেল। মানে ওই সাবস্ক্রাইব মানে খেলা, সাপ সাপ ইয়ে নেউলের খেলা দেখেছো, ঠিক তেমনি। তো বুঝবে না, তোমার সামনে তোমাকে একটু সাবস্ক্রাইব করে দিলাম, ফলো করে দিলাম, কিছুক্ষণ পরে সেটাকে তুলে দিলাম। আমার সাথে অনেক হয়েছে, আমার পরিচিত, আমার কাছের মানুষরা আমার সাথে করেছে, এটা তোমার সাথেও হয়তো করেছে বা করবেও। অনেক কষ্টের ফলে একটা জায়গা পেয়েছি। সবাই ভাবতো কী হবে, ধ্যান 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 নাচছে, অপমান, সবথেকে বড় কথা অপমান সহ্য করেছি প্রচুর। অনেক বাড়ির বউ এই সেই আমার বরের মাথা খেয়ে খেয়ে অনেক লোক আছে যারা বাজে বাজে কথা বলেছে। সেসব লোকগুলো আজকে ডেটে দাঁড়িয়ে কিছু বলবো না, দেখছে বা দেখবে কি দেখবে না সেটা তাদের ব্যাপার। তো অনেক পাহাড়, মানে এই বললাম না মাউন্টেন, মানে একদম মানে ক্রস করে গেছি, মানে পড়ে গেছি, থেতলে গেছি, অনেক কিছু হয়েছে। এত কথা বলছি কেন, অনেক ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে, কিছু মনে করো না, আমার কথা হয়তো ভালো লাগবে না, কিন্তু কথাগুলো না যুক্তিযুক্ত, আর এটা কোনো রিয়ালিটি একদম। তো অনেক কিছু পরে চ্যানেলটা একটু দাঁড় করালাম, দাঁড় করানোর পরে যেটা হয়, পয়সা পয়সা যখন পেতাম না তখন কী রে পয়সা পাচ্ছিস, বাবা ওর অমুকের বউ এত টাকা ইনকাম করে, দূর, কেউ বলছে দূর টাকা পয়সা দেয় নাকি, কেউ বলছে বাবা যা শুরু করেছে নিজেকে এইভাবে সেইভাবে। যাই হোক, এত কথার পরে শেষমেশ কিছু পয়সা কড়ি পেয়েছি, 4-5 বার পেমেন্ট পেয়েছি, এখনও অবধি 4টে 5টা পেমেন্ট পেয়েছি।
তো সেই পেমেন্টের আমি কিছু কথা বলতে এসেছি। তোমরা এগিয়ে যাও, তোমরা আমার মতো করে কে কী বলছে কথা কানে নিও না। বড় বড় হনুরা আসবে, হনুরা নিজেরা কিছু করতে পারে না, কিন্তু তোমার পথের কাটা হয়ে অবশ্যই তারা দাঁড়াবে, ঠিক আছে? তো আমি এখন অবধি যে যে পেমেন্টগুলো পেয়েছি সেগুলো একটু শেয়ার না করলে হবে না। তার আগে একটা কথা বলে দেখানোর পর আমি ভিডিওটা অফ করে দেবো। সবার আগে একটা কথা বলবো, ধৈর্য ধরে কাজ করে গেলে, রেগুলার ভিডিওটা দিলে অবশ্যই তুমি সাকসেস হবে। আর কে কি বললো, তোমার চলার পথে অনেকে কাঁটা বিছিয়ে রাখবে, তবে মাথায় রাখবে, আমি সবসময় এই কথাটা আমার নিজস্ব কথা, যখন রাস্তা দিয়ে তুমি হেঁটে যাবে তখন তোমার রাস্তার পাশে দেখবে একটু পটি পড়ে আছে, তো তুমি নিশ্চয়ই সেটাকে ইয়ে করে যাবে না, ডিঙিয়ে যাবে না। যদি তোমার ঠক করে পা লেগে যায় নিশ্চয়ই তুমি সেটা করো না, অন্য দিক থেকে ঘুরে যাবে, যাবে তো। ঠিক তেমনি যদি রাস্তায় পাগলা কুকুরকে দেখতে পাও, সেই রাস্তা দিয়ে তুমি কি যাবে? না হলে কুকুরটাকে তাড়িয়ে যাবে, না হলে তুমি ঘুরে যাবে। ঠিক তেমনি তোমার চলার পথে এরকম অনেক ড্যাশ ড্যাশ রাম শ্যাম যদু মধু সবাই আসবে, কিন্তু নিজের লক্ষ্যে স্থির থাকো, একটা টাইমে নিজে ঠিক নিজের জায়গায় দাঁড়াতে পারবে। তো আমি তোমাদেরকে এরকম করে দেখাচ্ছি না, যদি পারি ওরকম করে দেখানোর নিয়ম নেই। আমার প্রথম পেমেন্টের স্ক্রিনশটটা ভালো করে দেখে নাও। আমার এখানে যেহেতু অ্যাড্রেসটা রয়েছে তাই জুম করে দেখাবো না, <clears throat> zoom করে দেখাচ্ছি না। এই দেখো, মেটা থেকে এত কিছু দেখানো ঠিক না। এই দেখো, মেটা থেকে আমার চ্যানেল আমার সমস্ত কিছু এখানে পাঠিয়ে দিয়েছে। আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। আর এগুলো হচ্ছে আমার কিন্তু এই যে নিচে যেগুলো এ করে না, কত কিসে আমি কত কত টাকা পেয়েছি আর কোন কোন ডেটে পেয়েছি, কোন মাস থেকে কোন মাস, মানে এরকম করে প্রত্যেক মাসের 22 তারিখ 23 তারিখের মধ্যে তুমি পেমেন্ট পেয়ে যাবে। আর 12 তারিখ 13 তারিখের মধ্যে স্টেটমেন্ট চলে আসে। এই হচ্ছে আমার একটা স্টেটমেন্ট। প্রথম যে পেমেন্টটা আমি পেয়েছিলাম সেটা তোমাদেরকে দেখাই, এটা দেখানোর কোনো ব্যাপার নেই। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা দেখো, 116.49। তো এটা তারপরে পেয়েছি হচ্ছে, জাস্ট এ মিনিট, কোথায় গেলি, তারপরে পেয়েছি, ওপরে আমার অ্যাড্রেসটা আছে তাই দেখাবো না। তারপরে পেয়েছি 85.79, এইরকম পেয়েছি। আমি এরকম করে পেমেন্ট এই কারণেই পেয়েছি। তোমরা হয়তো বলবে প্রথমে এটা পেলে তারপরে এটা পেলে এটা পেলে, এরকম করে হয়তো তোমরা বলবে, কিন্তু যেমন ভিডিও তোমার ভাইরাল হবে তেমনি তুমি পেমেন্ট তুলতে পারবে। আর একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এ দেখো 156.96। আর একটা হচ্ছে খুব কম পয়সা পেয়েছি, সেটা হচ্ছে এখনও অবধি একটা মাসে কাজ করিনি, মনিটাইজেশান অফ ছিল, তো এখানে 2.83 পেয়েছি। টোটাল তোমরা দেখলে কত টাকা পেয়েছি। এখন আমি 4-5টা এখনও তুলেছি। ও আর একটা পেয়েছি, আর একটা পেয়েছি, আর একটা পেয়েছি 56 অনলি, আর একটা পেয়েছি 56। তোমাদের এইভাবে দেখাচ্ছি কারণ ওপরে মেটার আমার নিজস্ব একটা অ্যাড্রেস থাকে, মানে পেই বলে জয়শ্রী রায়। আর এপাশে হচ্ছে তোমার আমার payment number, payment date, payment currency USD, payment amount এত যেটা দেয় আর কি। তো তোমাদেরকে <clears throat> একটা কথা বলি যে এটা আমার বলা হয়নি, কিন্তু <clears throat> ভালোভাবে কাজ করলে সরি কিন্তু পেমেন্ট পাওয়া যায়, ঠিক আছে। আর <clears throat> তোমরাও যখন পাবে তখন এই দেখো আমার নামটা দেখিয়ে দিই, এরকম করে তোমাদেরকেও তোমরাও দেখতে পাবে। এই পড়িস না, পড়িস না, পড়িস না, আমার নামটা তোমরা সবাই জানো, তবুও দেখিয়ে দিই। এই দেখো ওপরে দেখো জয়শ্রী রায়, এখানে আমার অ্যাড্রেসটা রয়েছে, তবুও আমি এরকম করে দেখিয়ে দেবো, তোমাদের স্ক্রিনশটটা পারলে এখানে দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে একটাই কথা বলবো, লেন্দি হয়ে গেল ভিডিওটা, সবাইকে বলবো যে আমি পেমেন্ট পেয়ে সত্যি খুব খুশি, ভীষণ thank you so much. আর এই পেমেন্ট পেয়ে কিন্তু আমি আমার প্রথম কাজটা করেছিলাম, সেটা হচ্ছে কিছু গরিব মানুষদের শীতের সময় আমি ডিসেম্বরের 31 ডিসেম্বরে আমি প্রথম আমি অ্যাকাউন্ট মানে টাকা তুলে, ফার্স্ট টাকা তুলে তারপরে আমি টাকাটা ঢুকে গেছিলো, তারপরে আমি 31 30 তারিখ 30শে ডিসেম্বর আমি টাকাটা তুলি, 31শে ডিসেম্বর আমি কিছু গরিবদের কম্বল দিই, একটু খাবার সামান্য মুখের কাছে তুলে দিই, যতটা পেরেছি সবাইকে দিয়েছি। ইচ্ছা আছে আরও ভবিষ্যতে যদি ভালো কাজ করতে পারি। এর মধ্যে থেকে আমি নিজেকে খুঁজে মানে মানে নিজেকে কেন সবাইকে একটাই কথা বলতে চাই, তোমরাও কিছু উপার্জন করলে 100 টাকায় উপার্জন করো, তার থেকে 10 টাকা কাউকে দাও, যদি না পারো, না হলে 50 টাকা দেওয়াই যায় যদি কেউ পারো তো, ঠিক আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। একটাই কথা বলবো, ডিটারমাইন্ড হয়ে কাজ করে যাও, অবশ্যই তার ফল পাবে, ঠিক আছে। আমার আরেকটা আমার চ্যানেল আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেখানেও তোমরা যেতে পারো। তো ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, আর ইনস্টাগ্রামের লিঙ্ক এখানে আছে, তোমরা সেখানেও যোগাযোগ করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। খুব তাড়াতাড়ি ফেসবুকের টাকাটাও তুলবো, খুব তাড়াতাড়ি, অনেক টাকা জমে গেছে ওখানে, সেটাও তুলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.